আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কীভাবে পুঁইশাক আলু দিয়ে ভাজি করতে হয়। তার জন্য প্রথমে আমি পুঁইশাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, তার সাথে আলুগুলোকে কেটে নিয়েছি। এখন কীভাবে ভাজি করবো তোমাদের দেখাবো। তেল দিয়ে দিয়েছি, এর ভেতরে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এর ভিতর আমি পুঁইশাকগুলো দিয়ে দেবো ভাজি করার জন্য। পুঁইশাকগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিট সিদ্ধ হওয়ার জন্য। ধনে পাতা কুচি দিয়ে দেবো পরিমাণ মতো। পুঁইশাক ভাজি রান্না শেষ, এখন এটাকে নামিয়ে নেবো। আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন, এটা খেতে খুবই মজা হয়ে থাকে। রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।